আমাদের এখানে রাজদা, এবং সত্যি ভালো লাগছে আমার ভীষণ। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বিতরণ কর্মসূচি দুস্থদের মুখে হাসি ফোটাবে এবং সত্যি তাই আজকে
পবিত্র রমজান মাসের ঈদের উৎসবকে ঘিরে দুস্থ মানুষের মধ্যে নতুন পোশাক তুলে দেওয়া হয় শুক্রবার ইটাহারে। এদিন বিকেল নাগাদ ইটাহারের বেশ কিছু বিশিষ্ট জনেদের উদ্যোগে ইটাহার চৌরাস্তা মোড় এলাকায় আনুষ্ঠানিকভাবে পাঁচ শতাধিক দুস্থ মানুষের হাতে শাড়ি, লুঙ্গি তুলে দেওয়া হয়। ছিলেন ইটাহার থানার ট্রাফিক অফিসার স্বপন তরফদার, রাজ খান, সূচনা হাফিজি, শাহজাহান আলী, প্রাক্তন উপপ্রধান আনারুল হক, জসিমউদ্দিন আহমেদ সহ বিশিষ্ট ব্যক্তিরা।
বস্ত্র বিতরণ কর্মসূচিতে আমাদের সমাজ
পুলিশ কর্তাদের সাধুবাদ জানিয়েছেন স্থানীয়রা।
যারা সামনে বসে রয়েছেন, যাদের হাতে কুপন, এবং আজকে এই কর্মসূচির মধ্য দিয়ে আমাদের এখানে রাজদা, এবং সত্যি ভালো লাগছে আমার ভীষণ। আজকে এই বস্ত্র বিতরণ কর্মসূচি এই আবেদিন মার্কেটের সামনে অনুষ্ঠিত হলো এবং হচ্ছে, এখনো চলছে। এই উদ্যোগ নিয়েছেন আমাদের সকলের প্রিয় পরিচিত সমাজসেবক রাজদা, এবং পাশাপাশি সহযোগিতার হাত যারা বাড়িয়ে দিয়েছেন আনারুল্লাহ, শাহজাহানদা, কাশিমদা সকলে মিলে একসাথে, এবং যাদের নাম হয়তো আমি বললাম না এই মুহূর্তে, তারা প্রত্যেকে এই সহযোগিতার হাত আজকের এই বস্ত্র বিতরণের জন্য বাড়িয়ে দিয়েছেন। প্রায় আমাদের সঙ্গে মানুষ রয়েছেন, তাদের হাতে এই বস্ত্র তুলে দেওয়া হয়েছে। শাড়ি এবং লুঙ্গি দুই ধরনের পুরুষ এবং মহিলাদের কাপড় তুলে দেওয়া হয়েছে।